রাধে রাধে। আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকের ব্যাখ্যাসহ তাৎপর্য করে বলেছিলাম। আজ উনত্রিশ নম্বর শ্লোকের আরও একটি ব্যাখ্যা করে বলবো। ব্যাখ্যা হল, উপনিষদের তত্ত্বজ্ঞানের ভিত্তির উপর গীতা উপনিষদ অধিষ্ঠিত, তাই এই শ্লোকের ভাব কঠোপনিষদের এই শ্লোকটিতে দেখা যায়। বিশালাকার পশুর দেহে বিশাল বটবৃক্ষে আবার মাত্র এক ইঞ্চি পরিমাণ জায়গায় অবস্থিত কোটি কোটি ক্ষুদ্র জীবাণুর দেহেও অবস্থানকারী পারমাণবিক আত্মা বাস্তবিক অত্যন্ত আশ্চর্যের। যে সমস্ত মানুষ সীমিত জ্ঞানসম্পন্ন এবং যারা তপশ্চার রহিত, তারা কখনোই পারমাণবিক জীবাত্মায় বিস্ময়কর স্ফুলিঙ্গের রহস্য উপলব্ধি করতে পারে না। এমনকি বৈদিক জ্ঞানের মহান প্রবক্তা ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মাকে পর্যন্ত ভগবত তত্ত্ব জ্ঞান দান করেছিলেন, স্বয়ং ব্যাখ্যা করার পরেও তার মর্ম তারা উপলব্ধি করতে পারে না। স্থূল জড় ধারণার দ্বারা প্রভাবিত হয়ে পড়ার ফলে বর্তমান যুগের অধিকাংশ মানুষ কল্পনা করতে পারে না কিভাবে এত ক্ষুদ্র একটি কণিকা এত বৃহৎ ও এত ক্ষুদ্র হয়ে উঠতে পারে। তাই মানুষ আত্মার কথা শুনে অথবা আত্মার কথা অনুমান করে অত্যন্ত আশ্চর্য হয়। মায়াশক্তির প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে মানুষ তাদের ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের বিষয়ে এতই ব্যস্ত যে আত্মতত্ত্ব সম্বন্ধে উপলব্ধি করার সময় পর্যন্ত তাদের নেই। যদিও এই কথাটি সত্য যে এই আত্ম উপলব্ধি ছাড়া জীবন সংগ্রামে তাদের সমস্ত প্রচেষ্টাই শোচনীয় পরাজয়ে পর্যবসিত হবে। হয়তো তাদের কোনো ধারণা নেই যে আত্মার সম্বন্ধে অবশ্যই জানার প্রয়োজন আছে এবং এইভাবে সমস্ত জড়জাগতিক ক্লেশের সমাধান করা সম্ভব। অনেক মানুষ আত্মার সম্বন্ধে জ্ঞান লাভ করার প্রয়াসী হয়ে সৎসঙ্গে শ্রবণ করার চেষ্টা করে, কিন্তু অজ্ঞাতবশত অনেক সময় বিপথে পরিচালিত হয়ে জীবাত্মা ও পরমাত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করতে না পেরে এক বলে মনে করে। এমন মানুষ খুবই বিরল যে জীবাত্মা পরমাত্মা উভয়েই কার্যকলাপ ও পরস্পরের মধ্যে সম্পর্ক এবং অন্যান্য পুঙ্খানুপুঙ্খ মুখ্য ও গৌণ তত্ত্ব যথাভাবে বুঝতে পারে। আর তার থেকে কঠিন হচ্ছে সেই মানুষকে খুঁজে পাওয়া পাওয়া যে আত্মার এই জ্ঞান লাভ করে কৃতার্থ হয়েছে এবং যে বিভিন্ন স্তরে আত্মার অবস্থানের বর্ণনা দিতে সক্ষম। যদিও কেউ কোনোভাবে আত্মার এই জ্ঞানকে উপলব্ধি করতে পারে, তাহলে তার জন্ম সার্থক হয়। আত্মতত্ত্ব জ্ঞান লাভ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে অন্যান্য মতবাদের দ্বারা বিপদগামী না হয়ে মহত্তম প্রবক্তা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত ভগবদ্গীতার বাণী যথার্থ মম মর্ম উপলব্ধি করা। এই জীবনে বা পূর্ববর্তী জীবনে অর্জিত বহু পুণ্যের ফলে এবং বহু তপস্যার বলেই কেবল ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে গ্রহণ করা সম্ভব হয়। তবে শ্রীকৃষ্ণকে যেভাবে জানা সম্ভব হয় কেবল শুদ্ধ ভক্তে অহেতুকী কৃপার প্রভাবেই এবং অন্য কোনো উপায়েই নয়। গীতার দ্বিতীয় অধ্যায়ে উনত্রিশ নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা হল, শুধুমাত্র শুনেই অর্থাৎ অভ্যাসের দ্বারা শরীরকে জানা যায় না, তবে জিজ্ঞাসু হয়ে তত্ত্বজ্ঞ অনুভবী মহাপুরুষদের কাছে শুনলে জানা যেতে পারে। এর কথা বলার অর্থ হল যে তত্ত্ব অনুভবকারীদের মধ্যেও বর্ণনাকারী কেউ একজন মাত্রই হন। যারা অনুভব করেন তারা সকলেই যে বর্ণনা করতে পারেন তা নয়। যেমন জগতে শোনা মাত্রই বিবাহ হয় না, নারী পুরুষ উভয়েই যদি উভয়কে পতি পত্নী রূপে স্বীকার করেন তাহলেই বিবাহ হতে পারে, তেমনই শোনা মাত্রই কেউ পরমাত্মতত্ত্ব জেনে ফেলতে পারে না। শোনবার পর যখন সে তাকে স্বীকার করে, তাতে স্থিত হয়, তখনই সে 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 স্বস্বরূপের জানতে সক্ষম হয়। সুতরাং শোনার মাধ্যমে মানুষ জ্ঞানের ভাষা শিখতে পারে এবং অন্যকে শোনাতে পারে, লিখতে পারে, ব্যাখ্যা করতে পারে, চিন্তাও করতে পারে, কিন্তু অনুভব করতে সক্ষম হয় না। শুধুমাত্র শুনলেই পরমাতত্ত্ব জ্ঞান জানা যায় না, শোনার পর উপাসনা করলেই তবেই জানা সম্ভব হয়। যদি কোনো অনুভবী মহাপুরুষ পরমাতত্ত্ব বর্ণনা করেন এবং শ্রোতা জিজ্ঞাসুও শ্রদ্ধাপরায়ণ হন, তাহলে তখনই তার জ্ঞান হতে পারে। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ে পরিশিষ্ট ভাবসহ বিশেষ কথা। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।